মুসলমানের পয়সা হয়ে গেলে, মুসলমানের আমিরই যদি দেখতে চান তাহলে চলে যান বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে গিয়ে দেখবেন হুট খোলা গাড়ির উপরে বস যাচ্ছে আর উপর থেকে টাকা ছোঁড়াচ্ছে। কথা বলে না, কথা বলে না। দেখেছেন তো নাকি গো? আপনাদের এদিকে এরকম হয় কিনা জানি না। আমাদের হাওড়া হুগলিতে চলে যান, আমাদের মেটিয়াপুরে চলে যান, গিয়ে দেখবেন। এই তো কদিন আগে নিউজে হয়েছিল, দেখেননি? একটা ছেলে সে নাগরদোল্লা থেকে টাকা ছোড়াচ্ছে। কথা বুঝছেন? পেয়েছেন তো খবর? নাগরদোল্লা থেকে টাকা ছড়াচ্ছে হবু বউকে নিয়ে। তিনি নাগরদোল্লা থেকে উঠে কি শখ দেখুন, তার লাইফের এম হচ্ছে যে আমি যাকে বিয়ে করব তাকে বিয়ের আগে তাকে নিয়ে যেমন ওরা লিভ ইন করে, তেমনি আমরাও মুসলমানরা, রসুলুল্লাহর গোলামরা, আমরা দুনিয়াকে দেখাবো যে হাম কিসি সে কম নেই, ইসিলিয়ে হামারা দিল মে কোই গম নেই। আমরাও কি করতে পারি দেখো, তোমরা কি করেছো? তোমরা তো শুধুমাত্র কোন একটা পর নারীকে নিয়ে একসঙ্গে দুদিন কাটাও, আর আমরা বিয়ের আগে আমরা দেখো তাদেরকে নিয়ে এমন খেলা খেলবো সারা পৃথিবীর লোক দেখতে পাবে যে মুসলমান জাতি বিয়ের আগে কেমন হারাম রিলেশনশিপে জড়িয়ে যায়, কেমন লাভ অ্যাফেয়ার্সে জড়িয়ে গিয়েছে, সেটা যাতে প্রমাণিত হয়। বিশ্বাস করুন, নাগরদোল্লা থেকে উনি হবু বউ, জায়েজ আছে তো নাকি গো? কথা বলেন না। যার বিয়ে হয়নি তাকে নিয়ে চলে গিয়েছে নাগরদোল্লার উপর থেকে টাকা ছড়াচ্ছে। আর দুর্ভাগ্যজনকভাবে সেটা আমার জেলার লোক, সেটা হাওড়া জেলার লোক, কথা বুঝতে পারছি, হাওড়া জেলার যুবক। এই অবস্থা, এই অবস্থা। মুসলমানের পয়সা বেশি হয়ে গেলে সে কি করে? নাগরদোলা থেকে টাকা ছড়ায়। মুসলমানের পয়সা বেশি হয়ে গেলে সে কি করে? হুটখোলা গাড়ির উপর থেকে বিয়ের দিন টাকা ছড়ায়। মুসলমানের পয়সা বেশি হয়ে গেলে মনে রেখে দেন, ইয়ে কি করে? খেলা দেয়, মেলা দেয়। বিশ্বাস করুন। আর যদি মুসলমানের আমিরই দেখতে চান তাহলে মুসলমানের বিয়ে বাড়িতে, কাওয়ালির অনুষ্ঠানে, আর আপনার কি বলে ওই নাগরদোল্লার উপর থেকে আপনি দেখতে পাবেন। আর মুসলমানের গরিবই যদি দেখতে চান তাহলে জুমার দিন মসজিদের টিনগুলোর দিকে তাকান, দেখবেন মুসলমান কতটা গরিব। মাদ্রাসার কালেকশন আপনি চান তখন দেখবেন যে মুসলমান কতটা আলটিমেট গরিব। বিশ্বাস করুন। তাই আজকে যারা এখানে এসেছেন, আমি every single one of you, আপনাদের প্রত্যেককে একটা কথা বলতে চাই যে আল্লাহ যদি কাউকে পয়সা দেয়, আল্লাহ যদি কাউকে পয়সা দেয়, সেই পয়সাটা যে কোন কাজে লাগাতে হবে সেটা মুসলমান এখনো শেখেনি। মুসলমান এখনো শেখেনি সেই টাকাটা কোন কাজে লাগাতে হবে। কথা বুঝতে পারছেন? আজকে আপনি আমি আপনাকে যে কথাটা বোঝাতে চাইছিলাম, আজকে আমাদের ইনস্টিটিউশন নেই আমাদের দেশে। স্বাধীনতার বাহাত্তর বছরে বিহারের একটা রিপোর্ট দেখছিলাম, বিহারেতে চার হাজার জলসা হয়। কত জলসা? চার হাজার টোটাল জলসায়। একটা জার্নালিস্ট তিনি ক্যালকুলেট করে দেখেছেন, কোনো জলসায় পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ এরকম করে ক্যালকুলেট করে দেখতে পাওয়া গেল বিহারের মুসলিমরা এভরি সিঙ্গেল ইয়ার তারা খরচা করে দু হাজার কোটি টাকা।
কত কোটি টাকা? দু হাজার কোটি টাকা। দু হাজার কোটি টাকা এক বছরে খরচা হয়। চিন্তা করে দেখেছেন জলসার পিছনে? আর পশ্চিমবাংলার হিসেবটা আমাকে আপনারা কেউ করে দিলে আমি আমাদের তাহলে পরিসংখ্যান বলতে সুবিধা হবে। পশ্চিমবাংলায় জলসার পিছনে এত টাকা খরচা, কিন্তু আপনি ইনভেস্ট যেখানে করবেন আপনি দেখে নেবেন না আপনার প্রফিট কেমন হচ্ছে। আপনি একটা বড় জলসা দিয়ে ভারতের মানুষকে প্রমাণ করতে চান, দেখাতে চান যে দেখো আমার ইসলাম কত উঁচু। না, আপনার এই জলসা দেখে কেউ ইমানের কালমা পড়বে না। আপনার এই জলসা দেখে কারোর ইসলাম সম্পর্কে কোন রকম দৃষ্টিভঙ্গি চেঞ্জ হবে না। যতক্ষণ না আপনি নিজেকে চেঞ্জ করবেন ততক্ষণ পর্যন্ত নন মুসলিমরা আপনার আপনার দিকে ঘুরেও তাকাবে না। কি গো, কথা ঠিক বলছি না ভুল বলছি? আজকে মুসলমান কোন জায়গায় মুসলমান? এ তো শুধু মসজিদের মুসলমান রয়ে গিয়েছে, মেহফিলের মুসলমান রয়ে গিয়েছে। আপনি রাস্তায় বেরোন, মুসলমান জবান খুললেই ঝুট বলে, মিথ্যা বলে। বিশ্বাস করুন, আপনার পান তিরঙ্গার পিচ বাসে যেতে যেতে, টোটোয় যেতে যেতে জানালা দিয়ে থুকে দেয়, আপনার এয়ারপোর্টে গিয়ে সেখানে গিয়ে থুকে দেয়, বাথরুম মসজিদ মাদ্রাসার বাথরুমগুলো নষ্ট করে দেয়, স্কুলের আপনার পজিশন সমস্ত কিছু ভালো জিনিসগুলো দেখলেই সেখানে থুতু ফেলে। মুসলমান নিজেকে কবে পরিবর্তন করতে পারবে? এই কোরআন আপনাকে আলো দিতে এসছে, আর এই কোরআন আপনার ঘরে থাকার পরেও অন্যরা আলোকিত হয়ে যাচ্ছে। একটু ভাববেন না?